ধর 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 তো, ধর তো, কই রে কই রে, ধর ধর।
বিরিয়ানির চিকেনটা হচ্ছে। Hello guys, welcome back to my channel Bongo Vorta. Joy Bajrangbali. এটা 2nd জানুয়ারির ভিডিও। 1 জানুয়ারিতে কল্পতরুর উৎসবের পরের দিন 2nd জানুয়ারির দিন মা বাড়িতে মামা মাসিরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়, বলতে পারো এক প্রকার পিকনিক। আর সেই পিকনিকেই আমরা সবাই কি কি করছি সেইটা তোমাদের সাথে শেয়ার করছি, তাই স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো আর কমেন্টে কিন্তু জানিও কে কে কোথায় কোথায় পিকনিক করলে। কি করেছো?
আইসক্রিম।
এইটা আইসক্রিম। উমা কি সুন্দর হয়েছে, খাবো? একটু খাইয়ে দাও, খাইয়ে দাও। তুমি খাও আগে একটু। খেয়েছো? উমা খেয়েছি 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 খেয়েছি।
আনতে বলেছে সেটা নিয়ে
71 বছরের বুড়া একলা একটা ব্যাগ টানে, আর এই দুইটা ইয়ং তাহলে এখনো 50 পার করলো না।
মানে মানে যা সকালবেলা যা খাইয়েছে সব বের করে।
এটা কি কিসের আলু ভাজছো? এটা
সকালে ফার্স্ট মানে ইয়েটা কি বলে প্রথম পাতের আলু ফুলকপি ভাজা। এটাই হুম হুম মোটা আম গাছটা নেই, 100 বছর বয়স আম গাছটার।
এই আম গাছটার
হ্যাঁ,
পেঁয়াজ কলি দিয়েছ? আলু পেঁয়াজ কলি আর ফুলকপি
ভাজা।
এটা কি বিরিয়ানি টাইপই?
সঙ্গে সঙ্গে দিয়ে গেছি আমি। বিরিয়ানি কোথায় আমি জানি না।
মাটনের পিসটা বেশ বড় বড় আছে।
এখানে চালের সাথেই দিয়ে গেছি। 5 KG mutton. আমার বাবা এত বড় ময়দান রেখে গেছে, বছরে একবার ফিস খাবো না, এটা কোনো কথা? হ্যাঁ
এই মন এক পিস নে।
তোরা খেতেও পারিস বাবা, এই খাসির মাংস খাবি আবার
দাও।
আ বাবা, কে ট্রিটটা দিচ্ছে?
বিরিয়ানি খাবি, পারিস।
মেন ট্রিটটা কে দিচ্ছে?
আমাদের
মেন ট্রিটটা কে দিচ্ছে?
আমাদের
এই পিসটা ওকে খাইয়ে দে, ইমনকে খাইয়ে দে।
আচ্ছা দেবো। মেন ট্রিটটা কে দিচ্ছে?
বড় জামাই, বড় জামাই, বড় জামাই, বড় জামাই।
ইমনকে খাইয়ে দে।
এই যে জামাইবাবু,
না না, এসব বাজে কথা,
না না, বড় জামাই।
আজকে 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 জামাইবাবু আর লিলি দিদির, এই আজকে জামাইবাবু আর লিলি দিদির,
আমার বড়দির একমাত্র জামাই আমাদের সবাইকে এই ট্রিপটা দিচ্ছে, আমরা খেয়ে এখান থেকে যাব।
এগুলো এগুলো বাজে কথা, এগুলো সব, এগুলো সব বাজে কথা, এমন আমি আসছি।
শুনতে পাচ্ছি না,
এই আজকে জামাইবাবু আর লিলি দিদির ইয়ে বিয়ের খাওয়া দাওয়া নাকি?
শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না।
বললাম তো বড়দির একমাত্র জামাই।
বড় মাসির অনুষ্ঠান, ও বড় মাসির জন্মদিন, বড় মাসির জন্মদিন।
বড় মাসির জন্মদিন।
ও যাই হোক একটা হবে। এই কেক আছে, কেক আছে। এত কিছু খাওয়া খেতে পারবো না। আমার মা গরম জলে ফুটা কি করছে?
আলমারির ভেতর ঢুকিয়ে দে। খাওয়া তো এখানে বসেই হবে।
হ্যাঁ এই শোনা, এইবার দে, আর বেশি ভাজতে হবে না,
হ্যাঁ আমি এইটা নেবো তো, এটা দিয়ে।
কি মশলা কষাচ্ছ?
তুই দে। হ্যাঁ
মাংসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলাদা আনা যেত, দুধ প্লাস্টিক, সাদা প্লাস্টিকে দিয়ে কালো প্লাস্টিকে যদি দিত।
পেঁয়াজ দিলাম, আদা দিলাম, রসুন পেস্ট, টমেটো টমেটো টমেটো
আস্তে হলুদ লাগবে একটু, দেবো দাঁড়া দাঁড়া ভেজে নিয়ে। পুকুরের ওই দিক দিয়ে পুকুরের হাওয়া দিচ্ছে মাংসটা।
দিচ্ছি, দাঁড়া হলুদ দিচ্ছি, হলুদ লাগবে, একটু হলুদ লাগবে।
হ্যাঁ হলুদ লাগবে। এই হলুদটা না কালার আসে না, কি হলুদ কি জানি। আমার তো মনে হয় পুরোটা লাগবে, পুরোটা লাগবে, পুরোটা লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ বাথরুমের মগ, বাথরুমের মগ ওটা নিয়ে যাও।
ব্যাস ব্যাস, আর না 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 হয়ে যাবে। ওইটুকু হলুদ লাগবে রে, কালকে রান্নায় হলুদ হয়নি।
ঝোল পড়বে, আলু পড়বে তো লাগবে ওটা, ঝোল আলুতে লাগবে।
এখান দিয়ে বিরিয়ানির আলু কটা বাছতে হবে।
বেঁচে
যায় বাবু?
কলা পাতা খাবে তো,
হ্যাঁ পাতায় খেতে হেভি লাগে।
হাড়গোড় বেরিয়ে গেছে, এগুলো ধুতে হবে কিন্তু ভালো করে,
সে তো ধুয়ে নেবে সব।
হাড়গোড় বেরিয়ে গেছে।
ও কলা পাতায় ব্যারাকপুরের বিরিয়ানি হবে নাকি দিদি?
হয়েছে, এতে হয়ে যাবে,
ব্যারাকপুরের বিরিয়ানি, ব্যারাকপুরের বিরিয়ানি, সোনাদির হাতের বিরিয়ানি,
না দাদা বৌদি বিরিয়ানি
দাদা বৌদির বিরিয়ানি।
আর দিদি জামাই বাবু বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ দিদি জামাইবাবুর বিরিয়ানি।
ওটা হবে না।
না বিরিয়ানিটা তো করছে সোনাদি, সোনাদি স্পেশাল বিরিয়ানি। মাংস কষছে, একটু তেলটা ছাড়বে সোনাদি, আর একটু মাংসটা কষবে না?
প্রেসারে সিটি মারবো
হ্যাঁ তারপরে তো আবার সেটি ইয়ে হবে, হ্যাঁ হবে।
তাহলে হয়ে যাবে, হয়ে যাবে,
চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। পাতাগুলো ধুয়ে রাখ, মুছে রাখছো।
বলো কি করছো তুমি? তাকাও একটু আমাদের,
ইস,
আমাদের দিকে একটু তাকাও। হ্যাঁ লিলি দিদি, তুমি কি করছো?
এই বিরিয়ানির জন্য আলু সিদ্ধ হচ্ছে।
হয়ে গেছে
দেখ কি করছে, কি করছে মামা, কি পড়ছে?
বল কপাল যাবে। বল মাছ ধরছি, বলো
এই মামা, মামা দাদান কি বলে তোমাকে? দাদান কি?
মুন্নি।
আর এই প্যান্টটা পরলে কি বলে? প্যান্টটা পরলে কি বলে?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। কখন ট্যাংরা মাছ বলে? কি ট্যাপা?
টেপা।
বাবা তুপা টেপা তুপা টেপা তুপা টেপা তুপা টেপা তুপা টেপা তুপা।
কি কি কি? আর বিরিয়ানির চিকেনটা হচ্ছে। কেমন করে খাও, নিজে নিজে সেটা খেয়ে দেখি। বা আমার সোনা মা বড় হয়ে গেছে তো, এই বোতলে খেতে পারে, আর চর্চা করে খায় না। ঠিক আছে, আর খাবে জল? আর খাবে?
ওই দেখ, ওই দেখো ডগি।
হ্যাঁ আর জল খাবে?
খাবো না।
আচ্ছা ঠিক আছে, পরে এসে এসে খেয়ে যাবে। এখন না করতে কিছু ভালো
কুচি পিচি কত
আমি করতে পারতাম আমার ছোটটা করছি।
কুচি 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 কুচি।
বাহ, দারুণ হয়েছে।
ধর, ধর, এই ধর, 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 ধর তো, ধর তো, কই রে, কই রে, ধর, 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 কোথায় গেল, কোথায় গেল?
থাক থাক থাক, জঙ্গলে যেতে হবে না, থাক থাক থাক। কোথা মারছে?
কি করছো?
গুতা মারছি মাম্মাকে,
কেন?
মনে তো হচ্ছে জল লাগে
বসে গেছি, গুতা মারছি।
না,
মেরে দেখাও।
পড়ে যাবো আমি। মাম্মা
কি রান্না হচ্ছে এখানে?
গুতা মারছি।
চিকেনটা তোলা হচ্ছে, এই গুঁড়ো গুঁড়ো গুলো তো আর তোলা যাচ্ছে না রে। এটা কি কি ফুল এটা?
ফুল, পুজোর ফুল,
বলো লঙ্কা জবা, পুজোর ফুল, লঙ্কা জবা।
হ্যাঁ লঙ্কা জবা
দেখি কানে নাও, কান। ও মা, কি মিত্তি নাগে আমার মাকে, দেখি দেখি মুখখানা দেখিয়ে দেখি ঘরে। ও মা মা,
রঙের সবুজ।
রঙের সবুজ আবার কি?
আর বলছি অব্দি এসছি, ওরা বলছে আর যাবো।
ওকে এক কামড় মুখে খাইয়ে দে। ওই এক কামড় মুখে খাইয়ে দে ওকে।
দাও দাও।
আর সহ্য হচ্ছে না, গিয়ে পড়াশোনা ছেড়ে চলে আসবে। এবার বল কি লাগবে?
মন ভালো হবে না পড়াশোনায়।
রান্না করেছে সেটা তো বল, কেমন কেমন?
5 star hotel.
5 star. দাদা বৌদিকে টেক্কা দিতে পারবে এই কলা পাতায়?
কলা পাতায়, কলা পাতা ভার্সেস কলা পাতা।
ডিবাপি বিরিয়ানি।
মাংসটা পড়বে, কলা পাতার ভাবটা গন্ধ
আহ
আসার মতো।
ব্যাস এভাবেই 2nd জানুয়ারি আমরা মামাবাসীরা একসাথে কাটালাম। খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, আনন্দ সবকিছু করে দিনগুলো কেটে গেল। এবার বাড়ি ফেরার পালা। যাই হোক, তোমাদের সাথে আবার একটা নতুন ভ্লগে দেখা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।